ইন্ডিয়ায় কি কাজে?
ঘুরতে আসছি অ্যাকচুয়ালি।
আচ্ছা, এর আগে আসা হচ্ছে ইন্ডিয়ায় ঘুরতে?
না, ফর the first time.
আচ্ছা, তো bangladesh কোথায় থাকা হয়?
ঢাকাতে, ক্যাপিটালে।
একদম ঢাকাতে থাকা হয়।
জি।
তো bangladesh এর পরিস্থিতি এখন কেমন?
bangladesh এর বর্তমান পরিস্থিতি যখন হাসিনা সরকার চলে গেছিল তখন একটু থমথমে ছিল। বাট এখন ডে বাই ডে এটা নরমালাইজ হচ্ছে। অ্যান্ড ওভারঅল এখন ভালো। এখন পরিস্থিতি আগের চাইতে অনেক ভালো। ইনফ্যাক্ট এখন সবকিছু স্টেবিলাইজড।
মাঝখানে তো আমরা আরো একটি ঘটনা ঘটে গেছে দেখলাম, তারপরেও কি স্টেবিলাইজড?
কোন ঘটনা অ্যাকচুয়ালি?
চিন্ময় কৃষ্ণ দাসের অ্যারেস্ট।
আচ্ছা, ওইটা অ্যাকচুয়ালি ওইটার ব্যাপারে আমি যদি বলতে চাই, এটা অ্যাকচুয়ালি আম আ পলিটিক্যাল বিষয় তো। এটা অ্যাকচুয়ালি আমার ফুল ডিটেইলসটা আমি বলতে পারবো না as a normal people, because Chinmoy দাসকে কেন অ্যারেস্ট করা হইছে এবং তার পেছনে যেসব অ্যালিগেশন গুলো ছিল, এগুলো আদৌ মানে ভ্যালিডিটি আছে বা নাই এটার ব্যাপারে আমি কোনো মতামত
আমি ওটা যাচ্ছি না, সংখ্যালঘু যারা আছে তারা তো অনেক অভিযোগ করছে, আমরা এপার বাংলা থেকে কিন্তু দেখতে পাচ্ছি বহু ভিডিও, সেই সব ভিডিওর কি সত্যতা আছে?
জি। সংখ্যালঘুর যারা অভিযোগ করছে, আমি আপনাকে রিকোয়েস্ট করব যে ওপার বাংলায় একটু যাবেন। গিয়ে একটু দেখে আসবেন যে ওপার বাংলার কি অবস্থা। এখন আমি তো ওপার বাংলার লোক। আমি যদি বলি যে আমার ওপার বাংলা ভালো আছে, এটা আপনি হয়তোবা আমার মুখের কথায় যতটুকু বিশ্বাস করার ততটুকু করবেন। বাট এই কারণেই আমি বলছি যে সাজেস্ট করছি যে ওপার বাংলায় যদি একটু যেতে পারেন, তাহলে হচ্ছে আপনি অ্যাকচুয়াল সিনারিওটা বুঝতে পারবেন। বাট আমি অ্যাজ এ যদি আনবায়াসড একটা কথা বলি, ইন্ডিয়ার সংখ্যা মানে ইন্ডিয়ার মানে হিন্দু ধর্মাবলম্বী লোকদের চাইতে bangladesh এ হিন্দুরা অনেক ভালো আছে। এটা অনেক আগে থেকে। Not for from now or something else. কিছু দু একটা ঘটনা খুব প্রত্যন্ত অঞ্চলে, ওটা মানে আমি যদি কম্পেয়ারে যাচ্ছি না, ওটা একদমই ক্ষুদ্র বিষয়। বাট ওভারঅল যদি চিন্তা করেন ওরকম কিছুই না অ্যাকচুয়ালি।
কিন্তু আমরা এখানে যারা আসছেন তাদের মধ্যে কয়েকজনের সঙ্গে কথা বলে জানতে পেরেছি মন্দিরে যেতে দেওয়া হচ্ছে না, শাখা সিঁদুর পরতে পারছে না, এইসব ঘটনাও তো ঘটছে।
হুম। মন্দিরে যেতে দেওয়া হচ্ছে না সম্পর্কে আমি রেগুলার news পড়ি, টিভি দেখি। <clears throat> এরকম কোনো news আমি পাই নাই। আর আমার জানা মতে মন্দিরে হিন্দুদের যেতে দেওয়া হচ্ছে না, এরকম কিছু আমার লাইফে আমি কখনো প্রত্যক্ষ করি নাই। আর এটা তো দিন শেষে bangladesh সেকুলার একটা কান্ট্রি। যদিও একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ কান্ট্রি, বাট দিন শেষে তাদের ধর্মনিরপেক্ষতা তাদের সংবিধানের একটা মানে ৪ নীতির মধ্যে একটা নীতি। সো ওই হিসেবে তো হিন্দুদেরকে মন্দিরে যেতে দেওয়া হচ্ছে না, এটা একটা মানে অবাস্তব একটা বিষয়, যেটা অ্যাকচুয়ালি আমি কখনো লাইফে শুনি নাই বা দেখি নাই।
আপনি এখনো কি মনে করছেন ভারত bangladesh বন্ধু? কারণ আমরা দেখছিলাম অনেক খবর এমন আসছে যে bangladesh ভারতকে শত্রু মনে করছে।
শোনেন, আপনাদের কিছু মিডিয়া আছে যাদেরকে গদি মিডিয়া বলে, আমি যতটুকু জানি। সো আপনারা ভালো জানেন। আমি এ ব্যাপারে যতটুকু বলবো যে আপনারা অনেক বেশি অতিরঞ্জিত করে অনেক কিছু বলেন, যেটা অ্যাকচুয়ালি আমাদের মিডিয়া করলে তাদেরকে মানে অনেক বেশি অ্যাকশনে তাদের উপর অ্যাকশনে নেওয়া হয় অ্যাকচুয়ালি, যে এত অতিরঞ্জিত করে কিছু বলা যাবে না। একটা লিমিটেশন থাকে সবকিছুর। বাট আপনারা লিমিট ক্রস করে গেছেন।
আমরা লিমিট ক্রস করে গেছি আপনি বলছেন, কিন্তু আমরা তো এরকম খবর পাচ্ছি কলকাতা দখল করে নেবো, এটা অতিরঞ্জিত নয়?
কারা কলকাতা অ্যাকচুয়ালি কারা দখল করতে চাচ্ছে আমি আমি এখন ধরেন bangladesh এ ১৮ কোটি ২০ কোটি মানুষ আছে।
bangladesh থেকেই তো এরকম খবর পাচ্ছি।
এখন কেউ একজন যদি বলে আমি কলকাতা কেন, আমি USA দখল করে নিব। তো এটা তো অ্যাকচুয়ালি লজিক্যাল না, তাই না? তো ওই হিসাব করে তো অ্যাকচুয়ালি ওই একজনের কথা দিয়ে পুরো bangladesh কে আপনি জাস্টিফাই করতে পারবেন? অবভিয়াসলি না। So that's the answer actually.
আচ্ছা, শাড়ি পোড়ানোর ঘটনা?
Sari,
ভারতীয় শাড়ি।
ভারতীয় শাড়ি। এই ব্যাপারে আমি অ্যাকচুয়ালি তেমন কিছু জানি না। এই ঘটনাটা আমি শুনিনি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, হ্যাঁ। bangladesh থেকে আসছে?
জি।
আচ্ছা, bangladesh এ কোথা থেকে আসছে?
ঢাকা।
এখানে ইন্ডিয়ায় কি কাজে?
আসছি একটু ঘুরতে।
আচ্ছা, ইন্ডিয়ায় আসা হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে আসা হয়।
আচ্ছা, ঢাকায় যে থাকেন, ঢাকায় এখন পরিস্থিতি কেমন?
আল্লাহর রহমতে এখন একটু ভালো।
ভালো আছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো। আইন-টাইন সব মোটামুটি এখন পুলিশ আছে, প্রশাসন আছে, সব কাজ-কাম হচ্ছে। আল্লাহর রহমতে ভালো এখন।
আমরা তাহলে ইন্ডিয়া থেকে যেসব খবর পাচ্ছি সেসব খবরের কি ভুল খবর?
ভুল কি এখন কে কি বলতাছে এটি তারা বাবা আমি জানি না। এখন হ্যাঁ, সে আমার এলাকার ভিতরে আমি খুব ভালো পরিবেশ।
আপনি যেখানে থাকেন সেখানে ভালো পরিস্থিতি।
আমরা কোনো সময় গন্ডগোলে বের হই নাই। ঘরের ভিতরে ছিলাম। হ্যাঁ, আমাদের এলাকা খুব ভালো শান্ত আছে।
আপনাদের এলাকায় কখনো গন্ডগোলের আঁচ পড়েছিল?
না, কোনো সময় পড়ে নাই।
আচ্ছা, আর সংখ্যালঘু?
আমাদের এলাকার খুব শান্তিপ্রিয় এলাকা। আমরা তাই ওই আপনার বাসাবো দিক দিয়া তিরমণি গোদারাঘাট, ওই জায়গা খুব ভালো পরিবেশ।
আর সংখ্যালঘু যারা আছেন তারা কেমন আছেন?
তারা আমাদের এদিকে তো সংখ্যালঘু কম আছে। তারা আমার এলাকায় ভালো আছে। আদার সাইড আমি বলতে পারি না ওই সাইডে কিরকম আছে না আছে। আমরা সাধারণ মানুষ সাধারণভাবে জীবনযাপন করি। আমরা কোনো ঝামেলার ভিতরে নাই।